বাংলাদেশ। একাত্তর থেকে চব্বিশ প্রতিটি অর্জনই ছিল।
এই ভিডিওটিতে যে কমেন্টে গেলে দেখা যাবে যে আনোয়ার হোসেন নামে একটি আইডি থেকে বেশ কিছু ফটো কার্ড এখানে পোস্ট করা হয়েছে। লিখেছেন তিনি এই ফটোকার্ডগুলো মূলত তারেক রহমানের বিরুদ্ধে ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার সাত সালে যেই ফখরুদ্দিন এবং মইনু আহমেদের যেই সরকার ছিল সেই সরকারের সময় পত্রিকাগুলোকে, মিডিয়াকে, গণমাধ্যমকে তখন বাধ্য করা হতো গোয়েন্দা সংস্থার যেই নিউজগুলো তারা দিত সেগুলো পোস্ট করতে বা মানে সেগুলো ছাপাতে পত্রিকাগুলোতে, তখন তো পত্রিকা বেশি। এটি কিন্তু রাজনৈতিক দলগুলোর শীর্ষ পর্যায়ে সবাই জানেন। আর এই পোস্টগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে যে এই ফটোকার্ডগুলো যারা ব্যবহার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যারা এই অপপ্রচারের কাজে, রাজনৈতিক কাজে ব্যবহার করছেন তারেক রহমানকে হেয় প্রতিপন্ন করতে, এই ফটোকার্ডগুলো ব্যবহার করছেন জামায়াত ইসলামের সমর্থকরা তারেক রহমানকে এবং আগামী নির্বাচনকে টার্গেট করে। এবং এগুলো কিন্তু মিথ্যা, যে এগুলো যে ভুয়া, এগুলো যে ওই সময়ে গোয়েন্দা সংস্থার দেয়া খবর ছাপাতে বাধ্য হতেন তখনকার পত্রিকার সম্পাদকরা, এইটা কিন্তু রাজনৈতিক দলের সবাই জানেন। তারেক রহমানের নামে এই যে খবরগুলো, এগুলো কি গেল সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার মুখে কখনো শুনছেন এই ধরনের কোনো অনিয়ম দুর্নীতির কথা? শুনেন নাই কিন্তু। কারণ কি, ওই সময় শেখ হাসিনার নামেও কিন্তু এই ধরনের খবর ছাপা হইতো, পত্রিকায় আসতো। শেখ হাসিনার চেয়ে বেশি যারা তারেক রহমান বিদ্বেষী হতে চান তারা হচ্ছে এখন জামায়াত ইসলামী আর হচ্ছে চরমোনাইয়ের নেতৃবৃন্দ। শেখ হাসিনার চেয়েও বেশি তারেক রহমান বিদ্বেষী। শেখ হাসিনা যেগুলো বলেনি, যেই সব অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে তুলেননি, তিনি কুলাঙ্গার মুলাঙ্গার গালিগালাজ অনেক কিছু করছেন তুইতকারী, কিন্তু কখনো এই যে অবৈধ সম্পদ, এই যে সব দুর্নীতি, হাওয়া ভবন, এই খাম্বা অমুক তমুক, এগুলো এগুলো কিন্তু কখনো বলেনি। কারণ এই খবরগুলো তখন গোয়েন্দা সংস্থার চাপিয়ে দেওয়া, এটা রাজনৈতিক দলগুলো জানে, কিন্তু তরুণ প্রজন্মের অনেকেই জানে না। আবার সাধারণ যারা মানুষ তারা তো এগুলো দেখে খুব বেশি মানে আরও বেশি উৎফুল্ল হয়, যারা তারেক রহমান বা বিএনপি বিদ্বেষী বিরুদ্ধের লোক, জামাত ইসলামী বা চরমোনাইয়ের যারা, আওয়ামী লীগ যদি এগুলো শেয়ার করে না, কারণ তারাও জানে এই খবরগুলো ওই সময়ের। এইটা নিয়ে আমি একটি মানে প্রতিবেদন আসলে প্রকাশ করতে চাই। সত্য অন্তত তোমাকে কেউ না কেউ তো বলতে হবে, এগুলো আসলে এখন তো বলে না মানুষজন।